হ্যাঁ হ্যাঁ, ওসব বোঝাও সবাইকে। কদ্দূর যে তুমি ওকে পড়াবে আমার জানা আছে। মেয়েটাকে একা বাসায় নিয়ে আবার অ্যানাকোন্ডার মতো হামলে পড়ার মতলব, তাই না রে?
শেহজাদ তপ্ত চোখে ঘাড় ঘোরাতেই বাদ সাধল মরিয়ম।
না না, আমার মেয়ে আমার কাছে থেকেও পড়তে বসবে, কোথাও নিয়ে যেতে হবে না ওকে তোর। কী রে আরশি, পড়বি না এখন থেকে?
মেহমেদ সায় দিলেন স্ত্রীর কথায়। আরশি জোরে জোরে মাথা দুলিয়ে বোঝালো আলবাত পড়বে সে। অগত্যা হার মানল শেহজাদ। মাথা নুইয়ে শ্বাস ছাড়ল। ভেবেছিল এই প্রথমবার ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটা একটু স্পেশাল ভাবে সেলিব্রেট করবে, কিন্তু মেয়ে তো যেতেই রাজি হলো না ওর সাথে। নেহাত সবার মাঝে তাই কিছু বলতে পারল না মানুষটা। তৃষ্ণার্ত চোখ জোড়া একবার চাইল আরশির দিকে। ম্যাডাম ভীষণ ব্যস্ত, সবার সাথে গল্প করছে, অথচ ওর দিকেই যেন তাকানোর সময় নেই। এই মেয়ে কি কোনোদিন বুঝবে না ওকে? পরপরই কিছু একটা ভাবল শেহজাদ। খাবার শেষ করে উঠে দাঁড়ালো। আরশিকে পাশ কাটিয়ে যাওয়ার সময় থামলো পাজরা। আচমকা কানের পাশে নুয়ে এলো লম্বা চওড়া গতর। পাতলা ওষ্ঠপুট সরে গেল এক পাশে। কণ্ঠ খাদে নামালো। বাঁকা হেসে বলল,
ওয়েল মিসেস শেহজাদ, আইডিয়ালি আমি তোমারই হাজবেন্ড। আমাকে যত বেশি ইগনোর করবে রাতগুলো তত বেশি লম্বা হবে তোমার জন্য। Now choice is yours.
শেহজাদের নিরেট স্বর কর্ণগোচর হতেই থমকালো আরশি। ইঙ্গিতপূর্ণ হুমকিটুকু খাবার নামতে দিল না গলার। কুণ্ঠার দৃষ্টি জোড়া ছুটে এলো কোলের উপর। তবে সেসব যেন দেখেও না দেখার ভান করল প্রফেসর। রমণীর কপাল জুড়ে এক রাশ পলাশ ফুটিয়ে লম্বা পা ফেলে দোতলায় উঠে গেল মানুষটা। যাওয়ার সময় একটিবার ফিরেও চাইল না পেছনে। মূর্তি বনে থাকা আরশিকে লক্ষ্য করে মরিয়ম তাগাদা দিয়ে শুধালেন।
কী রে মা, খাচ্ছিস না কেন? এটা ভালো লাগছে না? অন্য কিছু দেবো?
আরশির হুঁশ ফিরে আলগোছে দুপাশে মাথা নাড়িয়ে জোক আনে খাবার প্লেটে, কিন্তু মনটা সে তো বারবার ছুটে যেতে চাইছে দোতলায়। অমন ডাকাত সুলভ হুমকির পিঠে কষে একটা চুমু খেয়ে পাষাণ মানুষটাকে মিনিট খানিকের তাপদার লাগিয়ে দেওয়া গেলে বেশ হতো, কিন্তু এতগুলো মানুষের সামনে থেকে উঠে গিয়ে যে তার এই লেহাজ্জেনীয় বাসনা পূরণ হওয়ার নয়। এমন লোভনীয় সুযোগটা হাত ছাড়া হয়ে যাচ্ছে ভেবেই মনটা খারাপ হয়ে গেল ওর। মুখরোস হোয়াইট সত্য পাস্তা মুখরোস হোয়াইট সস পাস্তা বিষাদ ঠেকল মুখে। উসখুস ভাব বাড়ল। চড়া চোখ তুলে উপরে চাইতে ঘটল আরেক বিপত্তি। ধরা পড়ে গেল আয়ানের হাতে। ভাইসুলভ মানুষটার সুকৌতিক দৃষ্টি কমলি লতার ন্যায় আরেক দফা লজ্জায় নুয়ে এলো আরশি। আয়ানও কম যায় না, সবাইকে চমকে দিয়ে প্রলম্বিত শ্বাস ফেলল। জারার দিকে তাকিয়ে বলে উঠল।
যারা, তোমার ফোন কি রুমে রেখে এসেছো?
যারা হক চকিয়ে পকেটে হাত দিল, জায়গার ফোন জায়গায় পেয়ে বিভ্রমে আওড়াল।
কই না তো, আমার ফোন তো আমার কাছেই।
বাক্য দাঁড়িয়ে পড়ার আগেই কথা কেড়ে নিল আয়ান। সৌম্য সুন্দর মুখটা উদ্বেগ নিয়ে বলল।
নেই তো, জানতাম, এই জন্যই তো বলি এতগুলো I love you লিখে মেসেজ পাঠালাম, একবারও রিপ্লাই পেলাম না কেন? ভাবলাম বুঝি আবারও রিজেক্ট করে দিলে এই অধমকে। এই বয়সে এত টেনশন নেওয়া যায়? আঙ্কেল আপনিই বলুন।
মেহমেদ হাসলেন, হাসি খুশি মুখটাতেও গাম্ভীর্যর ছায়া বর্তাল। মেঘ মেদুর গলায় আওড়ালেন।
হুম, একদমই নয়। হুম, একদমই নেওয়া যায় না। এই বয়সে এত টেনশন নেওয়া হার্টের জন্য ক্ষতিকর। প্রেমিকা I love you লেখার টেক্সটে রিপ্লাই দিচ্ছে না, সেটা তো আরও ক্ষতিকর। হাই ব্লাড প্রেশার হয়ে যাওয়াটাও সম্ভাবনা চূড়ান্ত।
যারা হতভম্ব, সেদিকে তাকিয়ে চোখ টিপল আয়ান। ইশারায় প্রেমিকাকে বোঝাতে চাইল নিজের অভিসন্ধি। পর পর আরশির দিকে তাকিয়ে বলে উঠল।
ফোনটা তো মনে হয় তোমাদের রুমেই আছে বোন, একটু গিয়ে দেখো তো খুঁজে পাও কিনা।
যারা আর মরিয়ম বেগমও এতক্ষণে বুঝে ফেলছে আয়ান কি চাইছে। আর অমনি সবাই এক প্রকার হাত পা ধুয়ে লাগলো আরশিকে উপরে পাঠাতে। প্রথমে ঘাবড়ে গেলেও এক পর্যায়ে উঠে দাঁড়ালো আরশি। বিমুঠ দেখালো তার স্নিগ্ধ মুখটা। ঝিলের মতো টলটলে চোখে এক প্রহর বিস্ময়। সবাই কি ইচ্ছে করে এমন করছে? নয়তো জাম্বুবানের কাছে যাওয়ার ইচ্ছেটা এমন কাকতালীয়ভাবে পূরণ হয়ে গেল কি করে? ফর্সা পা জোড়া শব্দহীন এসে দাঁড়ালো ওদের রুমের সামনে। ভেরানো দরজাটা ঠেলে ভেতরে শুধু মাথাটা ঢোকালো আরশি। কিন্তু পলিটেল করে রাখা চুলে অমায়িক সুন্দর মুখটা এক প্রকার উপেক্ষা করেই নিজের কাজে মন দিল শেহজাদ। পরনে টি শার্ট আর ট্রাউজার বদলে ফর্মাল পরেছে। টাচ লয়নিকের সাথে গায়ে চাপিয়েছে হাঁটু অবধি ওভারকোট। ঘন চুলগুলো আঙ্গুলের সাহায্যে পেছনে ঠেলে ক্রিট অ্যাভেন্টার্সের শোভিত করেছে নিজেকে। আরশি বেশ অনেকক্ষণ যাবৎ তার এই সাজসজ্জা দেখল, তারপর উপেক্ষিত হওয়া নিজেকে কোনো মতে টেনে এনে দাঁড় করলো শেহজাদের পিছনে। নীরবতা ভেঙে আস্তে আস্তে শুধালো।
আপনার কি আর কিছু লাগবে?
ঠান্ডা গলায় উত্তর এলো শেহজাদের। এক শব্দে ছোট্ট করে শুধু বলল।
না,
আরশি চমকায়, অপ্রত্যাশিত কিছু অভিমান চেপে বসে মনে। তবু হাল ছাড়ল না সে। জিভে ঠোঁট ভিজিয়ে ফের জিজ্ঞেস করল।
আপনি কি রাগ করে আছেন আমার উপর?
হাতের অ্যানালগ ঘড়িতে টাইম দেখছিল শেহজাদ। প্রশ্নের পিঠে প্রচণ্ড বিরক্ত সমেত তাকালো আরশির দিকে। উত্তরের বদলে পাল্টা প্রশ্ন ছুড়ে বলল।
আমার রাগ করার কোনো কারণ আছে কি?
কারণ তো আছে, সহসন্ত্রাধিক কারণের ভিড়ে সবচেয়ে বড় কারণ সে নিজে, এমনটাই মনে হলো আরশির। মেদুর মুখে নামলো সন্ধ্যার বিষণ্ণতা, রাঙ্গা ঠোঁট ভেঙে চুরে এলো দুঃখ দুঃখ কান্না। তবুও সেসব গিলে নিল আরশি। প্রিয় মানুষটার কড়া কড়া কথার দৃষ্টি নামিয়ে মেঝেতে ফেলল। তখনই এক কাণ্ড ঘটিয়ে বসল শেহজাদ। দুম করে ঝুঁকে এলো মুখের সামনে। নীল অক্ষিপটে কামনার মাদুল বিছিয়ে তাকালো আরশির দিকে। তীর তীর করে কাঁপতে থাকা ঠোঁটে নিজের তপ্ত অধরজোড়া ছুঁয়ে ফেব্রুয়ারির শেষ শীতে বসন্তের উষ্ণতা আঁকল। অন্তপটে ছড়ালো কিছু তুলতুলে অনুভূতি। অধর ছেড়ে শেহজাদ যখন ফের ওই বন্ধ চোখের সামনে এলো, তখন সে তৃষ্ণার্ত, কাহিল তার চাহনি। নতলাজুক হলো সংযম ধরে রাখা সমস্ত প্রচেষ্টা। অস্থির হয়ে জানতে চাইল তার প্রিয় দর্শনীর কাছে।
Do you know how patient I am?
উত্তর তো আরশির ঠোঁটের আগায়, তবুও গলা চিরে কথা বেরোয় না। কোনো মতে উপর নিচ মাথা নাড়তেই কানে এসে পৌঁছালো শেহজাদের পুরুষ স্বর, লাজহীন স্বীকারোক্তি।
গুড, কারণ উইথ ইন ফাইভ মিনিটস তোমার মনে হবে আমার একটুও ধৈর্য নেই, লজ্জা নেই, লেহাজ নেই। পারবে না এই বেলেহাজ আমিটাকে সহ্য করতে।
শেহজাদ হয়তো উত্তরের আশা করছিল কিছু একটা বলুক আরশি, না হয় সম্মতির ইশারা দিক তাকে। এবারটায় অন্তত মিলেমিশে একাকার হয়ে যাক তারা। কিন্তু বরাবরের মতোই শেহজাদের এমন প্রশ্নের সামনে কথা গুলিয়ে ফেলল আরশি। অসহায় হাওয়া গিলল, শুকনো ঢোকের সাথে গিলে নিতে চাইল গলার কাছে দলা পাকানো ওই ভয়টুকু, কিন্তু পারল না। জ্বরের ন্যায় ঠায় দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। শিশির ভেজা ভোরের মতো স্নিগ্ধ মুখটা হয়ে রইল তটস্থ, ভীত। তবে সামনে দাঁড়ানো মানুষটা যে অধৈর্যহীন, সহ্যহীন, ইস্পাত দৃঢ় বাহুডোরে আরশিকে লুফে নিতে গেলেই ভয়ে দু কদম পিছিয়ে গেল মেয়েটা। মিনিট খানেক হতবিলম্ব হয়ে দাঁড়িয়ে রইল শেহজাদ। মুহূর্তেই কেঁপে উঠল তার দৃঢ় চোয়াল, কঠোর হলো চিবুক। তার সন্ন দৃষ্টি আরও যেন জড়সড় করলো আরশিকে। আবার সেই আড়ষ্টতা, ঘন কালো ভ্রু জোড়ার মাঝে ভাঁজ পড়ল শেহজাদের। কিছু একটা ভেবে নিজে থেকেই পিছিয়ে গেল। তাচ্ছিল্যের সাথে হাসল নিঃশব্দে, মেঝেতে দৃষ্টি ফেলে বলল,
একটা শেষ উপকার করবে আমায় আরশি?
মেয়েটা প্রশ্নসূচক তাকাতেই মাথা তুলল শেহজাদ। মেঘ মন্দ স্বরে আওড়ালো,
আর কখনো এসো না আমার সামনে প্লিজ।
আরশির পৃথিবীটা হয়তো থেমে গেল এক মুহূর্তের জন্য। আর কখনো সামনে আসবে না মানে? তাহলে কথায় যাবে ও? মানুষটা দাঁড়ালো না আর, তবে যাওয়ার জন্য উদ্যত হতেই প্রশ্ন ছুড়ল আরশি। স্বচ্ছ দিঘির মতো নিটল চোখের উপচে পড়া অভিমান নিয়ে আওড়াল।
কেন আসবো না?
আমি আপনার সামনে?
শেহজাদের ভারী রাগ হলো এবার, কিন্তু স্বভাবসুলভ রাগটা প্রকাশ করতে দিল না ভেতরের আদল আদল ভালোবাসাটুকু। আরশির জন্য জমা হওয়া এক বুক অনুযোগ বুকেই চাপা পড়ে রইল তার, অথচ গম্ভীর গলায় কটাক্ষ করে আওড়ালো।
সেটা তো তুমি ভালো বলতে পারবে আরশি।
নিটল চোখ অশ্রুসিক্ত হলো আরশির, গাঢ় বিষাদের ছায়া পড়ল অন্তঃকরণ জুড়ে। তার মানে মনে মনে যা সন্দেহ করেছিল সেটাই সঠিক। প্রতিবার আরশির পেছনে যাওয়াই কি শেহজাদের এত রাগের কারণ? প্রফেসর ফের একবার পাশ কাটিয়ে চলে যেতে চাইলে বলিষ্ঠ হাতটা শক্ত করে আঁকড়ে ধরল ও। খুব অভিমান করে বলতে চাইল,
আপনি তো ভালোবাসি বলেই খালাস। ভালোবাসলে তার ভালো মন্দ সবটা নিয়ে তাকে ভালোবাসতে হয়। তাকে বুঝতে না পারলেও অন্তত বোঝার চেষ্টা করে যেতে হয়। অথচ আপনি শুধু বারবার আমার পিছিয়ে যাওয়াটাই দেখলেন, কেন পিছিয়ে যাই সেটা একবারের জন্য জানতে চাইলেন না। কেন বলুন তো?
এই যে এত এত শব্দ, একটাও কি মুখ ফুটে বলতে পারল আরশি? পারল না। শেহজাদের হাত চেপে দাঁড়িয়ে রইল কেবল। অভিমানী পায়রাগুলো বৃষ্টি হয়ে গাল ভেজালো, তবু মন গলল না শেহজাদের। শক্ত মুখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কপালে ভাঁজ ফেলল, ঠান্ডা গলায় দায়সারা ভাবে বলে উঠল।
হাত ছাড়ো আরশি, আমার লেট হচ্ছে।
আরশি উঠে যাওয়ার পরপরই এক প্রস্ত হাসাহাসিতে লুটিয়ে পড়ল সবাই। হাসান ভিলার খাওয়ার টেবিল, বাড়ির দেওয়াল খিলখিল শব্দে মুখর হল। কিন্তু এত হাসি ঠাট্টার মধ্যেও যারা নীলাম্বর জুড়ে রাজত্ব চালালো এক প্রাণচঞ্চল মুখশ্রী, দৃষ্টিতে লজ্জার ফুলঝুরি ছোটায় যার বলিষ্ঠ গঠন, প্রখর ব্যক্তিত্ব, আবার এক পশলা বৃষ্টির মতো মনকে শীতল করে দিয়ে যায় যার দুষ্টুমিগুলো। তার দিকে প্রেমের মদিরা চোখে নিয়ে চেয়ে রইল যারা। হুট করেই আয়ানের সাথে চোখাচোখি হলো। আরক্ত মুখখানা কুণ্ঠায় নেমে এলো নিচে। প্রেয়সীর দিকে তাকিয়ে নিষ্ঠা কামড়ায় হাসল আয়ান। কিছু বলতে যাবে তখনই শুনতে পেল সিঁড়ি ভেঙে কারো নেমে আসা শব্দ। সহসা থেমে গেল সকলের। অক্সফোর্ড জুতোয় আওয়াজ তুলে নেমে এলো একখানা দপ্ত মুখ, দৃঢ় গঠন। গুরুতর কিছু যে হয়েছে তা যেন শেহজাদের থমথম চেহারা দেখেই সবাই আন্দাজ করে ফেলল। মরিয়ম বেগম ভিতরের উৎকণ্ঠাটুকু চেপে রেখে সহস্য শুধালেন।
একা যাবি নাকি? আরশি যাবে না তোর সাথে? ও রেডি হয়েছে?
শেহজাদ উত্তর দেওয়ার আগেই গোমট পরিবেশ ভেঙে নিচে নেমে এলো আরশি। তার টিকানো নাক, ভাসা ভাসা চোখে টইটুম্বুর বালিকানা সুলভ দুঃখে ভেজা অক্ষিপট আর গালে কান্নার চিহ্ন স্পষ্ট। মেহমেদ হাসানের মতো হাসি খুশি মানুষটাও এবার গম্ভীর হলেন। ছেলেকে শাসন করার সুরে বললেন।
শেহজাদ, আরিশার মা কাঁদছে কেন? কি বলছো তুমি ওকে?
উচ্চবাক্য, চিৎকার, চেঁচামেচি কোনোটাই তার ধাতে নেই। রেগেও যান না খুব একটা, অথচ আজ ছেলেকে তার এই ডাকনামবিহীন সম্বোধনে কিছুটা ভরকে গেল সবাই। একমাত্র নির্বাক রইল শেহজাদ। তারপর কারো কোনো প্রশ্নের উত্তর না দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল বাড়ি থেকে। মিনিট খানেকের তব্দা খেয়ে শেষমেশে উঠে দাঁড়ালো আয়ান। মেহমেদ হাসানের দিকে তাকিয়ে বললেন।
আমি দেখছি আঙ্কেল, আপনি চিন্তা করবেন না।
মাথা নড়ল মেহমেদ। এক টুকরো প্রমিত শ্বাস বেরিয়ে এলো পৌঢ় বুক চিরে। ছেলের এই জেদ, এই রাগ কি কোনোদিন ঠিক হবে না? আয়ান দেরি করল না। এক পলক যারাকে দেখে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই পিছু ডাকলো মরিয়ম। মরিয়মের মন সুরভাব স্বরূপ চিন্তার ভারে রুদ্ধ তার গলার স্বর, তবুও কাতর কণ্ঠে বললেন।
শয়তানটার সাথে একটু থাকিস বাবা, মাথা গরম হলে কখন কি করে বসে ঠিক নেই। একের পর এক এত ঝড়ঝাপটা যাচ্ছে ছেলে মেয়ে দুটোর ওপর থেকে।
বাকি কথাগুলো আর শুনতে পেল না আরশি। একটা বিষণ্ণ সুর হুহু করে উঠল বুকের ভেতর। হাসান ভিলার সুখ সুখ বাতাসে ভাসতে থাকা এতক্ষণের আনন্দ হাসি ঠাট্টা ম্লান হয়ে গেল ওই উদ্গীর্ণ মুখগুলোর আড়ালে। সকালের সেই ঝলমলে রোদের গায়ে চাদর জড়িয়ে মেঘমল্লার তুষারপাতের বদলে ধূসর অম্বরে বুক চিরে নেমেছে ইলশে গুড়ি বৃষ্টি। নিউ ইয়র্কের ব্যস্ত নগরীতে ছড়িয়ে দিয়েছে হাড়হিম করা ঠান্ডা শীত শীত আবহ। শেহজাদের কালো মার্সিডিজ বেঞ্জের গাড়িটা সদপে দাঁড়িয়ে পিচঢালা রাস্তায়। রাস্তার দুপাশেই বরফের স্তূপ। ভারী স্বাস্থ্যের একজন ফিরিঙ্গির মতো লোক ইন্ট্রেড গ্লাসে লেগে থাকা বৃষ্টির পানি মুছছে। উনি এ বাড়ির পুরনো ড্রাইভার মিস্টার রবিন ক্রুজ। নামমাত্র পদবীর সযত্নে আগলে রেখে এখনো টিকে আছেন এ বাড়িতে। এ বাড়ির মানুষগুলো এত ভালো যে অবসর নিতে চাইলেও মন সায় দেয় না রবিন্সের। যদিও খুব একটা জরুরত না হলে গাড়িও চালাতে হয় না তাকে, যেমন আজকেও হলো না। শেহজাদ আসতেই গাড়ির চাবিটা এগিয়ে দিলেন রবিন্স। বৃষ্টিতে ভিজে গেছে শেহজাদের ছাইরঙ্গা উলের ওভারকোট। ফোঁটা ফোঁটা স্বচ্ছ জলকণার আসন পেতেছে শক্তপোক্ত আনন জুড়ে, সিক্ত করছে ঘন কালো চুল। তবুও সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই মানুষটার। চাবি হাতে গাড়িতে উঠে বসা অবধি নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন রবিন্সও, কিন্তু হুট করেই কারো গলার আওয়াজে আঁতকে উঠেন তিনি। মোটা গোঁফের আড়ালে চিহ্ন ফেলে স্পষ্ট বিরক্তি। ঢলঢলে মুখটা ঘোরাতেই দেখতে পেলেন পেঁচাতে পেঁচাতে গাড়ির কাছে দৌড়ে আসছে পুলিশ ইউনিফর্ম পরিহিত এক লোক।
এসেই লাফিয়ে উঠে পড়ল শেহজাদের গাড়িতে। রবিন্স বিব্রত হলেন খানিক। ওঠার ধরন দেখেই চিনে ফেললেন যে ইনি শেহজাদের বন্ধু। কিন্তু স্যারের মতো শান্তশিষ্ট একজন মানুষের ভাগ্যে এমন লাফঝাপ দেওয়া বন্ধু কি করে জুটল সেটাই যেন ভেবে পেল না ভদ্রলোক। আয়ানকে লাফিয়ে উঠতে দেখেই কটমট চোখে তাকালো শেহজাদ, গাম্ভীর্য স্বরে প্রশ্ন ছুড়ল।
এখানে কি চাই?
আয়ান সবেমাত্র কায়দা করে বসেছে সিটে, দৌড়ে আসা শ্বাসের গতি ঊর্ধ্বে, তবুও ধাতস্থ স্বরে বলল।
বউ চাই, প্লিজ ভাই, বিয়ে করিয়ে দে আমাকে আমার বাটারফ্লাইয়ের সাথে। আর কতকাল এমন অবিবাহিতদের মতো কাপলদের মান অভিমান দেখবো বলতো? নিজেরও তো একটু করতে ইচ্ছে করে নাকি?
শেহজাদ ফের একবার ওই তপ্ত চোখে চাইতেই তাড়াহুড়া করলো আয়ান, হড়বড়িয়ে বলল।
I mean মান অভিমান। তোদের এমন হাম তুহামের হাই কোন টাইপ রাগারাগি দেখলে মনে চাই বিয়েটা এখনই করে ফেলি।
পরপর প্রবলিত শ্বাস ফেলে বলল।
শুধু ব্যস্ততার জন্যই হচ্ছে না, নয়তো এতদিনে আমার বাচ্চা কাচ্চা দিয়ে তোকে অ্যানাকোন্ডা চাচা ডাকাতাম। তোকে দেখলেই ওরা হাসতে হাসতে লুটোপুটি খেত আর বলতো, আব্বু অ্যানাকোন্ডা চাচা এসেছে।
তুই নামবি গাড়ি থেকে, না আমি ছুঁড়ে ফেলে দেব তোকে।
শেহজাদের ছুঁড়ে ফেলে দেওয়া হুমকি খুব একটা গায়ে মাখল না আয়ান। সে আরাম করে বসে বলল।
বললেই হলো নাকি ছুঁড়ে ফেলে দেব? ওইটুকু মাসলের ওইটুকু মাসলের জোর দেখাও তুমি। দুই দিনের বৈরাগী পোলাওরে বলো ফ্রাইড রাইস। শোন সায়ন, এই আমি গাড়িতে বসলাম, এখন দেখি তুই কিভাবে আমাকে ঠেলে ফেলিস।
আয়ানের প্রগল্ভতায় অতিষ্ঠ শ্বাস ফেলল শেহজাদ। কতক্ষণ ফুঁসে থেকেও দেরি হয়ে যাচ্ছে ভেবে গাড়ির চাবি ঘোরালো। দাঁতে দাঁত পিষে অফিসারকে নিয়েই রওনা হলো ভার্সিটির উদ্দেশ্যে। আয়ানের চোখে মুখে লেপ্টে রইল যুদ্ধ জয়ের হাসি। পরিস্থিতি স্বাভাবিক হতেই স্বগতিকে শুধালো।
এবার বল, এত রেগে আছিস কেন? ভাবির সাথে কিছু হয়েছে?
আয়ান প্রশ্ন করেও পড়ল মুসিবতে। শেহজাদের গম্ভীরতা যেন আরো বাড়ল। গাড়ির ভেতর নিজেরই হাঁসফাঁস লাগলো ওর। পর পর বিরক্ত স্বরে বলে উঠল।
এই বেটা, তোর সমস্যাটা কি? বোবাই পাইছে তোরে?
আয়ানের ভাষার এমন ব্যবহারে কিছুটা ভরকালো শেহজাদ। ঠান্ডা গলায় বলল।
ঠিক করে কথা বল আয়ান। বোবাই পাইছে আবার কি ভাষা?
আয়ান কিছু একটা বলতে গিয়েও ঠোঁট টিপল। মুখে আসা অশিষ্ট গালিটুকু হজম করে আওড়ালো।
শোন সায়ান, আমি না তোর স্টুডেন্ট নই, আমি তোর বন্ধু। অত তেল দিয়ে কথা বলা আমার পোষাবে না। শেষবারের মতো জিজ্ঞেস করছি, কি হয়েছে বল, নয়তো আবারও ভাষার অপপ্রয়োগ ঘটে গেলে আমাকে দোষ দিতে পারবে না কিন্তু, বলে দিলাম।
অগত্যা হাল ছেড়ে দিল শেহজাদ। এতক্ষণে কুঁচকে থাকা কপাল মিশ্রণ হলো ধীরে ধীরে। তারপর দীর্ঘ এক শ্বাস ফেলে আস্তে আস্তে বলল।
সমস্যাটা মনে হয় আমি আর আমাদের huge age gap. I think এই একটা কারণে আরশি আমাকে এত ভয় পায়।
বাকিটা আর বুঝিয়ে বলতে হলো না আয়ানকে। বন্ধুর দুঃখে সেও যে সমান দুঃখী এমন মুখ করে জিজ্ঞেস করল।
তোদের আজ গ্যাপ কত বছরের?
দশ বারো মনে হয়, শিওর বলতে পারছি না।
আটকে উঠল আয়ান। ততোধিক বিস্ময় নিয়ে চাইল শেহজাদ। হাওয়া গিলে শুধাল।
অনেক বেশি না রে?
অবলা বন্ধুটির দিকে ক্ষীণকাল বিস্ময়ভূত হয়ে চেয়ে থাকে শ্বাস ফেলল অফিসার। তারপর আহত স্বরে আওড়ালো।
এই চিনি বাবার যুগে বউকে চুমু না খেয়ে তুমি দশ বারো বছরের অ্যাজ গ্যাপ নিয়ে সেন্টি খাচ্ছ মিয়া? ফাজলামো করো আমার সাথে। আমার কাউন্সিলিং এর কোনো দাম নেই না?
শেহজাদ ফের তপ্ত চোখে তাকাতেই মেকি রাগটুকু ধরে রাখার বদলে হেসে ফেলল আয়ান। নিজেকে ধাতস্থ করে বলল।
আচ্ছা বেশ, মজা করছিলাম, এখন আসল কথায় আসি। তার মানে তুই এই সামান্য বিষয় নিয়ে আরশিকে বকেছিস?
স্বভাবে চুপচাপ শেহজাদ আরও খানিকটা নীরব হতেই আয়ান নড়ে চড়ে বসল। বিজ্ঞের ন্যায় মাথা নেড়ে বলল।
টেনশন করিস না, মেয়েদের রাগ বেশিক্ষণ থাকে না। আর সুন্দর ছেলেদের উপরে তো আরোই রাগ করে থাকতে পারে না। এই যেমন আমি, কখনো দেখেছিস বাটারফ্লাই আমার উপর রাগ করে আছে? অবশ্য তোর কথা ভিন্ন।
শেহজাদের মিশ্রণ কপালে ফের ভাঁজ পড়ল। আয়ানের দিকে ভ্রুকুটি করে তাকিয়ে শুধাল।
তুই কি আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে অসুন্দর বললি?
না আমি ঘুমিয়ে না আমি ঘুরিয়ে পেঁচিয়ে নিজেকে সুন্দর বলেছি। হ্যাঁ যাকে, ওসব বাদ, আগে তুই বল, আরশিকে সরি বলছিস কখন? বেশ হাঁটু গেড়ে বলবি কিন্তু, মনে থাকবে?
স্টার্টিংয়ের হুইলে মনোযোগ রেখে অপ্রস্তুতে বলে উঠল।
আমি আমি কেন সরি বলবো ওকে?
আয়ানের দীপ্ত চোখে মুখে ঠিকরে এলো অবিশ্বাস। কণ্ঠ শৃঙ্গ তুলে শুধাল।
ভালোবাসিস অথচ বউকে হাঁটু গেড়ে সরি বলতে পারবি না?
না।
আয়ানের মেজাজ খারাপ হলো এবার। দাঁতে দাঁত পিষে বলল।
সেই তো, তুই কেন সরি বলবি? সরি বলবে আমার মতো হ্যান্ডসাম সুন্দর ছেলেরা। তুই তো আর সুন্দর নস, তুই হলি জাম্বুবান, হাদা ছেঁচা অ্যানাকোন্ডা, যত সব বিচ্ছিরি জিনিস, ইয়াক।
কথাগুলো বলে আয়ান যথাসম্ভব মুখ ভার করে রাখার চেষ্টা করলো। শেহজাদ চোখ গরম করে আয়ানের থমথম মুখের দিকে তাকাতেই মানুষটা আর হাসি চেপে রাখতে পারল না। হো হো করে হেসে উঠল শেহজাদের পাশে বসে। বন্ধুর সংক্রামক হাসির উপসর্গ দেখা দিল শেহজাদের পাতলা অধর জোড়ায়। সময় যেতে যেতেই দুই বন্ধু হাসকল্লে হারিয়ে গেল মন খারাপের গানগুলো। বিষণ্ণ বৃষ্টির সকালটাও হেসে উঠল তাদের সাথে সাথে।